যেখানে ভক্তির সাথে মিলেমিশে আছে হাজার বছরের ইতিহাস, যার প্রতিটি প্রাচীরে আছে কালের ছাপ, সেই জায়গাই হলো মন্দির। আজ আপনাদের নিয়ে চলেছি এক মন্দিরের আঙিনায়, যার সাথে জড়িয়ে আছে ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের মহিমা। আজ আমরা কথা বলবো এই মন্দিরটি নিয়ে। এটি ভীমরূপা মন্দির। দেবীর যে একান্নটি শক্তিপীঠ রয়েছে তারই একটি। কথিত আছে দেবীর অঙ্গের বাম পায়ের গোড়ালি পড়েছিল মেদিনীপুর জেলার তমলুকের এক স্থানে, আর সেখানেই গড়ে ওঠে ভীমরূপা মন্দির। এখানকার পূজিতা দেবী হলেন কালী বা উগ্রতারা, যিনি ভীমরূপা বা বর্গভীমা নামে জনপ্রিয়। আমরা জানি শিব ও শক্তি একে অপরের পরিপূরক, তাই সমস্ত শক্তিপীঠে শিব ও বিভিন্ন রূপে শক্তির সাথে অবস্থান করছেন। এই ভীমরূপাতে শিব ভৈরব সর্বানন্দ রূপে বিরাজমান। দেবীর মন্দির প্রতিষ্ঠা নিয়ে নানা রকম কাহিনী প্রচলিত আছে। জানা যায় মহাভারতের কালে মাহিষ্যরাজ তাম্রধ্বজ এক ধীবর পত্নীর কাছ থেকে অলৌকিক এক কাহিনী শোনেন। সে রোজ মরা মাছ এনে রাজবাড়ির কাছের বনের ভেতরের এক পুকুরে ডুবিয়ে সেগুলো জ্যান্ত করে নেন এবং তারপর সেগুলো নিয়ে যান রাজবাড়িতে। সব শুনে রাজা বুঝতে পারেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। তাই তিনি তার সভা পরিষদ নিয়ে সেই স্থানে উপস্থিত হন এবং প্রস্তরময়ী দেবীকে প্রতিষ্ঠা করেন। তাই হয়তো আজও দেবীর প্রসাদ হিসেবে শোল মাছ রান্না বাধ্যতামূলক। ইনি প্রাচীন বাংলার জনপ্রিয় বন্দর নগর তাম্রলিপ্ত জনপদের এবার যদি আমরা মন্দির শৈলীর দিকে খেয়াল করি, নতুন করে সংস্কার করা হলেও মূল যে প্রাচীন রূপ সেটিতে নাগর শৈলীর বৈশিষ্ট্য কিছুটা চোখে পড়ে।
অধিষ্ঠাত্রী দেবী।
বাংলায় অবস্থিত কোন কোন শক্তিপীঠে আপনি গেছেন অবশ্যই কমেন্টে জানান। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন Kalgolpo, অতীত আজ গল্প রূপে।